প্রিয় দর্শক, মতিঝিলের ফুটপাতে বিক্রি হচ্ছে মিষ্টি এবং এবং রসমালাই, অনেক কিছু বিক্রি হচ্ছে। তো এই যে মতিঝিল আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে মানুষজন খাচ্ছে, এবং এই যে এই পাশে মেট্রো রেল, মেট্রো রেলের পাশেই কিন্তু স্টেশনের পাশেই কিন্তু বিক্রি হচ্ছে। তো আসলে এটা অনেকেই বলে এটা ভাইরাল মিষ্টির দোকান। তো ফুটপাতে বিক্রি মিষ্টি বিক্রি হচ্ছে। চলুন আমরা একটু দেখি এখানে কি কি ধরনের মিষ্টি বিক্রি হয় এবং কোন মিষ্টির কিরকম দাম। চলুন যাওয়া যাক। তো তো কতদিন যাবত আপনারা বিক্রি করতেছেন এখানে?
ভালো আছি। এখানে আমাদের দোকান হলো বিয়াল্লিশ বছর পুরানো দোকান। আমি এখানে আছি আমার বাড়ির সাথে আট নয় বছর ধরে।
আট নয় বছর দিচ্ছেন। এই দোকানের বয়স বিয়াল্লিশ বছর।
বিয়াল্লিশ বছর।
তো বিয়াল্লিশ বছর আমরা কেউ জানি না যে এখানে আছে। তো বিয়াল্লিশ বছর ধরে মিষ্টি বিক্রি করেন, প্রতিদিন কত মন মিষ্টি বিক্রি হয়?
মিষ্টি মন বলতে ওগুলো ভুলবো, এনে এবার আছে পাঁচ ছয় পদের মিষ্টি মিলে এক মন মতন যায়, রসমালাই তিরিশ চল্লিশ কেজি মতন যায়,
আর আর সন্দেশ
সন্ধ্যা পাঁচ ছয় কেজি যায়, মালাই চপ যায় দশ বারো কেজি মতন,
আর এটা দশ বারো কেজি। তো আমরা এখন একটু দাম জানবো। এই যে রসমালাই, এটা ছোট রসমালাই
রসমালাই তিনশো ষাট টাকা কেজি, খাওয়ার জন্য তিরিশ টাকা প্লেটে,
তিনশো ষাট টাকা কেজি, খাওয়ার জন্য তিরিশ টাকা।
তিরিশ টাকা।
তারপরে এই যে এটা সন্দেশ
সন্দেশ তিরিশ টাকা পিস, পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। তারপরে এটা কি বলে সরমালাই ছয়শো টাকা কেজি, ষাট টাকা পিস।
সেটা সরমালাই, এটা ছশো টাকা কেজি, ষাট টাকা পিস।
তারপরে আমরা দেখতেছি এই যে ভিজা মিষ্টি বলে না কি মিষ্টি বলে, রসগোল্লা বলে।
এটা রসগোল্লা বলে, রসগোল্লা হলো দুশো আশি টাকা কেজি, তিরিশ টাকা পার পিস।
রসগোল্লা কত করে? দুইশো আশি টাকা কেজি, তিরিশ টাকা পার পিস। তারপরেরটা ভাইয়া?
তারপর ল্যাংচা তিনশো ষাট টাকা কেজি, তিরিশ টাকা পিস।
তারপর দই দেখতেছি, দই
দই হলো তিনশো টাকা কেজি,
দই তিনশো টাকা কেজি। আর প্লেট কত?
তিরিশ চল্লিশ টাকা খাওয়ার জন্য।
চল্লিশ টাকা। তারপরের মিষ্টিটা
ওটা চমচম তিনশো বিশ টাকা কেজি,
তিনশো বিশ টাকা কেজি, পিস কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। তারপরে কালো জাম
কালো জাম বিশ টাকা পিস, দুশো আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি। তারপরেরটা কি বলে
তারপর আছে মতিচুরি লাড্ডু, লাড্ডু তিনশো বিশ টাকা কেজি, বিশ টাকা পার পিস।
লাস্ট, এটা কত? বিশ টাকা পার পিস। তারপরে সাদা মিষ্টি রাজভোগ দুইশো আশি টাকা কেজি, পিস কত?
সাদা শুকনা রাজভোগ, রাজভোগ দুশো আশি টাকা কেজি, পিস হলো আপনার বিশ টাকা।
তারপরে আমরা দেখতেছি ওটা কি বলে, ওটা কত করে?
ওটা স্পেশাল সানা জিলাপি সাড়ে তিনশো টাকা কেজি, পঞ্চাশ টাকা।
সাড়ে তিনশো টাকা কেজি, পিস কত? পঞ্চাশ টাকা পিস। তো দর্শক, আপনাদের সবকিছুই কিন্তু একটা একটা করে আমরা দেখালাম। এটা আসলে অনেকেই বলে যে মতিঝিলের ভাইরাল মিষ্টি, তো এখানে অনেকেই খাচ্ছে, আমরা লাগতেছে।
আলহামদুলিল্লাহ ভালো,
তো অনেকেই মনে করে যে ফুটপাতে যে বিক্রি হয় মিষ্টি, এগুলো হয়তো বাহি হতে পারে কিংবা দুই তিন দিনের হতে পারে, এরকম কিছু। আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ভালোই।
মানে ওরকম কিছু মনে হচ্ছে না, মানে যখনই যান তখনই খান, মানে মনে হচ্ছে যে টাটকা।
রেগুলারই খাই যখন এখান থেকে আসি যাই। অবশ্যই।
ঠিক আছে। তো দেখেন, আমরা যদি দোকানে বিভিন্ন দোকানে যদি কিনতে যাই সেক্ষেত্রে কিন্তু একটু বেশি দাম পড়ে, ওনারা একটু কমে বিক্রি করতে পারে, যেহেতু ওনাদের দোকান ভাড়া লাগে ভাই,
না, আমার দোকান ভাড়া নাই, অ্যাডভান্স নাই, আমরা সব মামা বাইক সবাই দোকানদারি করি, সেই জন্য আমরা একটু কম প্রাইস বানিয়ে দিতে পারি কাস্টমারকে।
মানে কমের কারণে দিতে পারেন। তো এটা কি ডেলিটা ডেলি বিক্রি করেন না প্রায়ই থাকে।
হ্যাঁ, দৈনিকটা দৈনিক, দৈনিকটা বাসে কিছু থাকে বলতে ওই দুই এক কেজি থাকতে পারে, মিষ্টি দোকানে তো সম্পূর্ণ শেষ হয় না, দুই এক চার পাঁচ কেজি থাকতেই পারে, ওটা আবার সকালে ফার্স্ট আওয়ার শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়।
না না, ফার্স্ট আওয়ার শেষ হয়ে গেলে পরের দিন বেচে।
হ্যাঁ,
মিষ্টির দোকানে কিন্তু অনেক মিষ্টি আছে, তিন দিন চার দিন পরও বিক্রি করে, এটা কোনো ব্যাপার না। কিন্তু ওনারা
মিষ্টি মিষ্টি আপনার তিন চার দিনে নষ্ট হবে না। যদি মিষ্টি যদি আপনার দুই এক দিনে নষ্ট হয়ে যায় তাহলে মিষ্টি আলার মিষ্টি বানাইতো না তখন কখনো।
মিষ্টি বানাতে না তো।
হ্যাঁ,
এখানে কিন্তু অনেকেই খাচ্ছে। ভাইয়া কেমন একটু যদি বলতেন?
ভালো।
ভালো। তো এখানে অনেকেই খাচ্ছে, সবাই কিন্তু ভালো বলতেছে। আমরা এই পাশে একজনে ছানা খাচ্ছে, একটু তার সঙ্গে কথা বলি। ভাইয়া কেমন খাইতে কেমন?
ভালো, খারাপ না।
আপনার কাছে কি মনে হচ্ছে যে মানে দোকান থেকে যে খান তার থেকে এটার ব্যতিক্রমটা কি?
না না, ঠিকই আছে, দুইটা একই রকম।
একই রকম না? তো দোকানে একটু বেশি দাম না, এখানে একটু কম আর কি, যেহেতু তাদের দোকান ভাড়া লাগে না, এক বছর লাগে না, এই জন্য না।
দুশো টাকা, দুশো বিশ
হ্যাঁ হ্যাঁ।
তো তো এ হলো ভাইরাল মিষ্টির দোকান মতিঝিলে।
টাকা লোন।
এটা ঠিকানাটা আপনি একটু ভালো করে বলে দেন ভাই।
আমার দোকানের লোকেশন হচ্ছে অ- অগ্রণী ব্যাংক মতিঝিল হেড অফিস, আর মেট্রো রেল অপর দিকে মতিঝিল অগ্রণী ব্যাংক হেড অফিস, অপর সাইডে মতিঝিল অগ্রণী ব্যাংক হেড অফিস, লোকেশনটাকে দেওয়া আছে।
মানে মেট্রো রেলের স্টেশনের অপর সাইডে আর কি। এই যে অগ্রণী ব্যাংকের হেড অফিসের নিচেই কিন্তু বেচতেছে এখানে অনেক এবং বিভিন্ন রকমের ছানা। তো আমরা একটা রসমালাই খাই, আমি নিজে একটু টেস্ট করে দেখি। বেশি দিবেন না, রেগুলার যেভাবে দেন সেইভাবে দিবেন, যা আমার আলাদা দিবেন এরকম কিছু না। আমরা এই যে দিচ্ছে আমার প্রিয়, মানে সব থেকে মিষ্টির ভিতরে রসমালাইটা আমি বেশি খাই, ভালো লাগে আমার কাছে। আমি একটু খেয়ে দেখি।
কত পিস? ষাট টাকা পিস, ছশো টাকা কেজি।
দিলে আর এই চমচম
না ঠিকই তো আছে,
এই যে এটা এটা কত করে?
যেরকম খাই এরকমই রসমালাই, খারাপ না।
পঞ্চাশ টাকা পাঁচ।
তো আপনারাও যদি খেতে চান তাহলে আমার মতো চলে আসতে পারেন মতিঝিলে, একদম সেই ঠিক আছে। আর এখানে কোনো যে পরের দিন এরকম কিছু আমি পাচ্ছি না যে চুকা থাকে কিবা বিভিন্ন যে দোকান থেকে হয়তো এরকম যে বেচা নেশে নেশে এরকমও কিছু না, একদম টাটকা টাটকা কিন্তু ঠিক আছে। আমি খেলাম। আপনারা চাইলে ওই ভাইরাল মিষ্টি খেতে হলে কিন্তু মতিঝিল মেট্রো রেলের স্টেশনের ঠিক পাশেই
ওই ছোটটা কি এক?
একটা রসগোল্লা তো পারছেন।
অগ্রণী ব্যাংকের যে মেন হেড অফিস আছে, হেড অফিসের নিচে কিন্তু আপনারা আসতে পারবেন খেতে চাইলে। তো যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই আসবেন, খাবেন এবং আমার মতো স্বাদ নেবেন।
এই।